বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বৃত্ত বলে। এই বৃত্ত আমরা কিভাবে আঁকবো? দেখো, আমাদের জ্যামিতি বক্সের পেন্সিল কম্পাস নিয়ে আমরা সেই পেন্সিল কম্পাসের কাঁটাটাকে কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে যদি বসিয়ে আর পেন্সিল অংশটাকে ঘোরাই, তাহলে যে বক্ররেখাটা পাবো সেই ঘেরা বক্ররেখাটাকে বৃত্ত বলে। আমি এখানে হাতে করে বৃত্ত এঁকেছি। এই বৃত্তের যে জায়গাটায় আমরা কাঁটাটা বসাচ্ছি সেই বিন্দুটাকে বলে কেন্দ্র, অর্থাৎ এখানে কেন্দ্র এটা। আর যে বক্ররেখাটা পাচ্ছি সেটাকে বলে পরিধি। আর এই পরিধি দিয়ে ঘেরা বৃত্তের ভেতরের পুরো অংশটাকে বলে বৃত্তাকার ক্ষেত্র। বোঝা গেল? এবারে পরিধির একটা বিন্দু থেকে অপর বিন্দু পর্যন্ত যে রেখা টানা হয় সেটাকে বলা হয় জ‍্যা। মানে পরিধির একটা বিন্দু থেকে আমি অপর বিন্দু পর্যন্ত একটা রেখা টেনে দিলাম, এটা হয়ে গেল জ‍্যা। জ‍্যা এরকম হতে পারে, এরকম হতে পারে, এদিক এরকম হতে পারে, এরকম হতে পারে। অর্থাৎ পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যে রেখা সেটাকে বলে জ‍্যা। এবারে এই জ‍্যা যদি আমরা কেন্দ্রের ওপর দিয়ে আঁকি, অর্থাৎ জ‍্যা যদি কেন্দ্রের ওপর দিয়ে যায়, সেটাকে সেই জ্যাকে আমরা বলবো ব‍্যাস। তাহলে পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যে কোনো রেখাই হচ্ছে জ‍্যা, এবং যদি কোনো জ‍্যা কেন্দ্রের ওপর দিয়ে যায় তাহলে সেটা হবে ব‍্যাস। সেটা এভাবে যেতে পারে, এভাবে যেতে পারে, এভাবে যে কোনো জায়গা দিয়ে যাক, যেন কেন্দ্রের ওপর দিয়ে পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যায়, তাহলে সেটা হয়ে যাবে ব‍্যাস। তাহলে আমরা কি দেখলাম যে সমস্ত ব্যাসই তার মানে জ‍্যা, কিন্তু যে কোনো জ‍্যা ব‍্যাস নয়, কারণ যে কোনো জ্যাই তো কেন্দ্রের ওপর দিয়ে যাচ্ছে না। তাহলে আমরা এটা বলতে পারি যে সকল ব্যাসই জ‍্যা, কিন্তু সমস্ত জ‍্যা ব‍্যাস নয়। ওকে, এবার এটা ব‍্যাস, তাহলে কেন্দ্রের কেন্দ্র থেকে পরিধির এক প্রান্ত পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধির এক প্রান্ত পর্যন্ত এটা ব্যাসের একটা অংশ, মানে এটা অর্ধেক। আবার কেন্দ্র থেকে ব্যাসের এই দিকটা একটা অর্ধেক, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত ব্যাসের এই অংশটাকে বলে ব‍্যসার্ধ। কেন ব‍্যসার্ধ? কারণ এই দিকে ব্যাসের অর্ধেকটা আছে আর এই দিকটা অর্ধেক আছে, এই জন্য এই অংশটাকে নাম দেওয়া হয় ব‍্যসার্ধ। যদি আমরা এখানে এদের নাম দিই, ধরো কেন্দ্রের নাম দিলাম ও, ব‍্যাস যদি এ বি হয়, তাহলে এই এ বি হচ্ছে ব‍্যাস আর এই ব্যাসের ও বি এটা একটা অংশ এবং এটা পুরো ব্যাসের অর্ধেক ও বি, আবার ও এ এটাও অর্ধেক, এদের নাম হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ও এ এবং ও বি ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি যে, তাহলে আমরা কি দেখছি, ব্যাস মানে দুটো ব্যাসার্ধের যোগফল, তাই তো? দুটো ব্যাসার্ধের যোগফল হচ্ছে ব্যাস। তাহলে ব্যাস সমান আমরা বলতে পারি যে দুই গুণিতক ব্যাসার্ধ, তাই তো? দুই গুণিতক ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, তাই তো? আবার আমরা যদি ঘুরিয়ে বলি তাহলে হয় ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, মানে হাফ। ক্লিয়ার? তাহলে আমরা ব্যাস ব্যাসার্ধ বুঝলাম, জ‍্যা বুঝলাম। আচ্ছা, যদি আমরা এই যে জ্যাটা আমরা আঁকছি, এটাকে যদি আমরা, এটা যদি পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত না গিয়ে যদি বেরিয়ে চলে যেত, যদি বেরিয়ে চলে যেত মানে বৃত্তকে ছেদ করে যেত, তাহলে তাকে আমরা বলতাম ছেদক, ঠিক আছে? আর যদি ছেদ না করে শুধু এরকম টাচ করে চলে যেত, স্পর্শ করে চলে যেত, তাহলে আমরা বলতাম স্পর্শক। তাহলে এটা স্পর্শক, এটা ছেদক। আর এই ছেদকের আবার শুধু আমরা যদি দুটো পরিধির দুটো প্রান্তবিন্দুকে যোগ করা রেখাটা পাই, তাহলে সেটাকে আমরা বলছি জ‍্যা। বোঝা গেল? আর আমরা কি পেলাম না, সমস্ত ব্যাসই জ‍্যা, কিন্তু সমস্ত জ‍্যা ব্যাস নয়। ক্লিয়ার? এবারে আমরা তাহলে দেখে নিয়েছি ব্যাস, ব্যাসার্ধ ইত্যাদি। এবারে ধরো একটা বৃত্ত, আমরা যদি একটা বৃত্তের ধরো একটা বৃত্ত, এই বৃত্তের আমরা এতটা নিলাম, ধরো এতটা নিলাম, তাহলে এটাকে কি বলবো? বৃত্তাংশ, মানে বৃত্তের অংশ, বৃত্তাংশ। তাহলে নিচের দিকটাও একটা বৃত্তের অংশ, ঠিক আছে? তাহলে এই বৃত্তাংশ, ঠিক আছে, এবারে এই বৃত্তাংশর আমরা যদি একটা নাম দিই, ধরো এটা নাম দিলাম এ বি, ঠিক আছে? তাহলে ওপরে এ বি ঘেরা, ধরো এপিবি, এপিবি একটা বৃত্তাংশ, আর এ কিউ বি এটা একটা বৃত্তাংশ। এবারে ওপরের যে বৃত্তাংশটা দেখছি এটা ছোট আর এটা বড়, তাই তো? ছোট বৃত্তাংশকে উপবৃত্তাংশ বলে, কি বলে? উপবৃত্তাংশ। আর বড়টাকে বলে অধিবৃত্তাংশ। তাহলে এ পি বি উপবৃত্তাংশ আর এ কিউ বি অধিবৃত্তাংশ। বোঝা গেল? তাহলে আমরা বৃত্তাংশ পেলাম। আচ্ছা, যদি এটা এরকম হতো যে বৃত্তটাকে যে আমরা দুটো ভাগে ভাগ করলাম, সেটা যদি মাঝখান থেকে ভাগ করতাম তাহলে কি হতো? তাহলে ওপরে একটা অংশ হতো, ওপরে একটা বৃত্তাংশ হতো, নিচে একটা বৃত্তাংশ হতো, এবং দুটো বৃত্তাংশই সমান হতো। এদেরকে বলে অর্ধবৃত্ত। অর্ধবৃত্ত, এটাও একটা অর্ধবৃত্ত, এটাও একটা অর্ধবৃত্ত। বোঝা গেল? তাহলে বৃত্তের অর্ধেককে অর্ধবৃত্ত বলে। বোঝা গেল? তাহলে আমরা উপবৃত্তাংশ, অধিবৃত্তাংশ পেলাম, অর্ধবৃত্ত পেলাম। ওকে, এরপর ধরো যদি আমরা একটা বৃত্তর, ধরো একটা বৃত্ত, এই বৃত্তের আমরা শুধু এই এই অংশটা নিলাম, সাপোজ ধরো আমরা এতটা অংশ নিলাম, এইটা, এটা কি বলবো? বৃত্তচাপ। বৃত্তচাপ, ঠিক আছে? এতটা নিয়েছি মানে এতটাই নিতে হবে এরকম নয়, যত বড় ইচ্ছা যত ছোট ইচ্ছা নিতে পারি। বৃত্তের যে কোনো একটা শুধু পরিধির একটা অংশ। এখানে দেখো উপবৃত্তাংশ অধিবৃত্তাংশে কী ছিল, যে একটা জ্যা দিয়ে ঘেরা এবং বৃত্তচাপ। এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে কিন্তু জ্যা দিয়ে ঘেরা বৃত্তচাপ, এক্ষেত্রে আমরা শুধু বৃত্তাকার রেখাটা নিচ্ছি, জ্যা দিয়ে ঘেরা নয়, ঠিক আছে? এটাকে কি বলবো, এটাকে আমরা বলবো বৃত্তচাপ। ধরো আমি এখানে নাম দিলাম এ, এটা বি, তাহলে এ বি বৃত্তচাপ। তুমি এখানে এপিবি বৃত্তচাপ এরকমও লিখতে পারো। আবার নিচেরটা যদি আমরা নাম দিই, ধরো নিচেরটাকে যদি ভাবি এ, তাহলে এটা এ কিউ বি বৃত্তচাপ। এবার বৃত্তচাপ লেখা হয় এ, ধরো এ বি বৃত্তচাপ, এরকম মাথায় গোলাকার দাগ দিয়ে, অর্থাৎ বৃত্তচাপ জাস্ট একটা বৃত্তের শুধু পরিধির একটা অংশ, এটাকে বলে আমরা বৃত্তচাপ বলবো, ঠিক আছে? এই গেল বৃত্তচাপ। এবারে এই বৃত্তচাপ আমরা এপিবি বৃত্তচাপ, যেহেতু ছোট তাই আমি এখানে এবি বৃত্তচাপ লিখেছি, এটা এ কিউবি বৃত্তচাপ, এভাবে আমরা লিখব বৃত্তচাপ। মাথায় জাস্ট এরকম ঘুরিয়ে একটু বক্ররেখা মতো করে দিলেই তাই নির্দেশ করবে যে ওটা বৃত্তচাপের কথা বলা হচ্ছে। বোঝা গেল? এবারে আসি বৃত্তকলা। এবারে দেখো একটা বৃত্ত ধরো আমরা আঁকলাম, এই বৃত্তর এটা কেন্দ্র। এবার এই কেন্দ্র থেকে ব‍্যসার্ধ দিয়ে ঘেরা এই অংশটাকে বলে বৃত্তকলা। মানে কীরকম, অর্থাৎ ধরো এই আর ব‍্যসার্ধ দিয়ে ঘেরা একটা অংশ, এটা ধরো কেন্দ্র, ও কেন্দ্র, ঠিক আছে?
ও এ একটা ব্যাসার্ধ, ও বি একটা ব্যাসার্ধ, আর এ বি বৃত্তচাপ। তাহলে একটা বৃত্তচাপ এবং দুটো ব্যাসার্ধ দিয়ে ঘেরা বৃত্তের যে অংশ, একে বলে বৃত্তকলা। ঠিক আছে, তাহলে এটা একটা বৃত্তকলা, এটা একটা বৃত্তকলা, এটা ছোট বৃত্তকলা, এটা বড় বৃত্তকলা। বোঝা গেল? তাহলে বৃত্তকলা, বৃত্তচাপ, বৃত্তাংশ এসব আমরা বুঝলাম। বৃত্তাংশ বলতে যেখানে যেখানে জ‍্যা দিয়ে ঘেরা বৃত্তাকার অংশটা, কোনো জ‍্যা বা ব্যাস ব্যাসার্ধ থাকবে না, শুধুমাত্র বক্ররেখাটা, পরিধির সেই বক্ররেখা বক্ররেখা অংশটাকে কি বলবো? বৃত্তচাপ। আর যদি ব্যাসার্ধ দিয়ে ঘেরা হয় কোনো বৃত্তচাপ, তাহলে সেটাকে আমরা বলবো বৃত্তকলা। সেটা ছোট হলে ছোট বৃত্তকলা, বড় হলে বড় বৃত্তকলা। বোঝা গেল? এরপর আমরা তাহলে ধরো একটা বৃত্ত, একটা কেন্দ্র, একটা কেন্দ্রকে ঘিরে একটা কেন্দ্র দিয়ে আমরা অসংখ্য বৃত্ত আঁকতে পারি। শুধু ব্যাসার্ধটাকে কমিয়ে বাড়িয়ে আমরা অসংখ্য বৃত্ত আঁকতে পারি, তাই তো? ধরো একটা কেন্দ্র, আমরা ব্যাসার্ধটাকে মাপ নিলাম, একটা বৃত্ত আঁকলাম, তার থেকে একটু বড় করলাম, বৃত্ত আঁকলাম, ওই কেন্দ্রতেই বসিয়ে আবার তার থেকে বড় করলাম, বৃত্ত আঁকলাম, এরকম করে অসংখ্য বৃত্ত আঁকতে পারি। এদেরকে বলে এক কেন্দ্রীয় বৃত্ত, বলে এক কেন্দ্রীয় বৃত্ত। বোঝা গেল? তাহলে বিভিন্ন মাপ নিয়ে। আর আমরা এরকম আঁকতে পারি, ধরো একই মাপ নিয়ে আমরা অনেকগুলো বৃত্ত আঁকলাম, সাপোজ একই মাপের বৃত্ত এগুলা, ঠিক আছে, তখন এদেরকে বলবো সর্বসমবৃত্ত, সর্বসম বৃত্ত। বোঝা গেল? তাহলে আমরা সর্বসম বৃত্ত, এককেন্দ্রীয় বৃত্ত দেখলাম। এরপর ধরো একটা বৃত্তের ভেতরে যদি বৃত্তের সঙ্গে ত্রিভুজ, ধরো একটা বৃত্তের মধ্যে যদি কোনো ত্রিভুজ থাকে, ধরো এমনভাবে ত্রিভুজটা আছে এইভাবে, ঠিক আছে, ধরো বৃত্ত ত্রিভুজটা মানে ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির ওপর দিয়ে গেছে, ঠিক আছে, তাহলে বা বৃত্তটা ত্রিভুজের শীর্ষবিন্দুর ওপর দিয়ে গেছে, যাই যেভাবে ইচ্ছা বলো, তাহলে সেই বৃত্তকে আমরা বলবো যে পরিবৃত্ত। কি বলবো? পরিবৃত্ত। ঠিক আছে। আর যদি ত্রিভুজের ভেতরে কোনো বৃত্ত থাকে, যেটা যে বৃত্ত ত্রিভুজের প্রত্যেকটা বাহুকে স্পর্শ করে গেছে, তাহলে সেটাকে বলবো অন্তর্বৃত্ত। পরিবৃত্ত, অন্তর্বৃত্ত। আর যদি বৃত্তের মধ্যে ধরো একটা বৃত্ত, তার ভেতরে একটা চতুর্ভুজ আছে, তাহলে তাকে বলবো, সেই চতুর্ভুজকে বলবো বৃত্তস্থ চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজ মানে বৃত্তের মধ্যে অবস্থিত চতুর্ভুজ। বোঝা গেল?